আমি অনেক আগে ভণ্ড পীরের কাছে মুরিদ হয়েছি, এখন আমার করণীয় কি? আপনি নিজেই যদি টের পান যে আপনি যে সাপকে, যে বেটাকে, যে লোকটাকে পিসাব বানাইছেন, এই বেটা, এই পিসাব আপনাকে নিয়ে যাচ্ছে কোথায়? জাহান্নামের দিকে। তাহলে খুব দ্রুততার সাথে এই পিসাবকে তিন তালাক দেওয়াটা আপনার জন্য ফরজ। কথা বুঝাতে পারছি? কারণ খারাপ বন্ধু যেরকম মানুষকে ধ্বংস করে দেয়, আপনি খারাপ কোনো ব্যক্তিকে ভালো মানুষ মনে করে তাকে অনুসরণ করছেন, তাকে অনুসরণ করছেন, তার পরামর্শ নিচ্ছেন, তাহলে আপনার ধ্বংস আসতে আর দেরি হবে না। যেই আলেম, যেই হুজুর আপনাকে কোরআন হাদিসের বাইরে অন্যান্য পথে যাওয়ার নির্দেশ করে, আপনি কোরআন হাদিসের সাথে মিল পান না, খুব দ্রুততার সাথে তাকে ত্যাগ করবেন। কথা বুঝাতে পারছি? আর যে আপনাকে কোরআন হাদিসের পথে আহ্বান করবে, সে যদি একজন সাধারণ মানুষও হয়, তবুও তার কথা শুনবেন, কারণ তিনি আহ্বান তার নিজের দিকে করছেন না, কোথায় করছেন? কোরআন এবং হাদিসের দিকে আহ্বান করছেন। আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অতএব এই কোরআন হাদিসের আলোকে চললে আমাদের জীবন আলোকিত হবে, আর না হলে অন্ধকারে ভরে যাবে। অতএব আমরা দেখে শুনে অনুসরণ করব কার অনুসরণ করছি। কারণ ভাইরা আমার, আপনি দুনিয়াতে একটা ভুল করলে আবার ঠিক করতে পারবেন, কিন্তু আখেরাতের ব্যাপার একবার যদি ভুল পথে চলে যান আর ওইভাবে দুনিয়া থেকে চলে যান, আর দুনিয়াতে ফেরত এসে কারেকশন করা যাবে? অতএব সাবধান, সাবধান। আলেম নির্বাচন, হ্যাঁ, শিক্ষক নির্বাচন, যাকে আপনি দেখে যার কাছ থেকে পরামর্শ নিয়ে দিনের উপরে চলবেন, এটা নির্বাচন করতে 10 বার।